হ্যালো ফ্রেন্ডস, কাদের কাদের রান্না হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে? আমার এখনও রান্না হয়নি, সবে রান্না হচ্ছে। এখানে ডিম আলু, ডিম আর লাউ, সাদা লাউয়ের তরকারি হবে ডিম দিয়ে। আর এদিকে হচ্ছে প্রেশারে পাতলা খাসি মাংসের ঝোল, খাসির মাংস বসিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে হচ্ছে ডিম দিয়ে লাউয়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে লাউয়ের খোসা ভাজা হচ্ছে, রসুন আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে লাউয়ের খোসা ভাজা করেছি। কমপ্লিট হয়ে গেল রান্না। গরম গরম ভাত, লাল লাল ঝাল ঝাল পাতলা খাসির মাংসের ঝোল আর ডিম দিয়ে লাউ দিয়ে তরকারি। এদিকে মাছ ভাজা আছে আর লাউয়ের খোসা ভাজা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।